আল্লাহ পাক বলেছে, বান্দারে, ও বান্দা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা, আমি বলেছি ফাকুলতু আস্তাগফিরু, আল্লাহ বলেন আমি বলেছি অতঃপর তোমরা ক্ষমা
দিকে যাই। সালাবা পাহাড়ের মধ্যে যাইয়া সেজদার মধ্যে পইরা মালিকের কাছে হাউমাউ হাউমাউ করে কান্দে, আয় আল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, জানি না আমার গুনাহগুলো মাফ হবে কিনা। আয় আল্লাহ, গুনাহ করে ফেলেছি, আমি হইলাম গুনাহগার, আপনি হইলেন গফফার। আয় আল্লাহ, গুনাহ করে ফেলেছি, আমার গুনাহগুলো মাফ করে দাও। সালাবাতুল আনসারী চোখের পানি ফালা ফালা কান্দে, মালিক, গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও, আর কোনোদিন গুনাহ করব না। এমন ভাবে যখন সালাবাতুল আনসারী আল্লাহর কাছে কান্না শুরু করেছে, তবুকের যুদ্ধ শেষ, আবু সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়ির মধ্যে আয়েশা দেখে রে সালাবাদি ঘরের মধ্যে নাই। শুনেছে সালাবা এমন ভাবে কানতে কানতে পাহাড়ের দিকে যায়। আবু সাঈদ ইবনে আব্দুর রহমান পাহাড়ের দিকে যায়, বলে সালাবা রে, সালাবা চল বাড়ির দিকে চল, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবে। সালাবাতুল আনসারী চোখের পানি ফালাইয়া ফালাইয়া বলে, আবু সাঈদ রে, কসম করে বলি রে, আমার মালিক যতক্ষণ না পর্যন্ত আমি সালাবাকে মাফ করবে ততক্ষণ পর্যন্ত আমি সালাবা বাড়ির মধ্যে ফিরে যাব না। এরে নবীর উম্মতের দল, সাহাবীদের দিলের মধ্যে গুনার কত ভয় ছিল, আখিরাতের কত ভয় ছিল। এখন দেখা যায় দিনে দুপুরে রাত্রিবেলা এশারের সময় মাহফিলের প্যান্ডেল থেকে ব্যাটারি চুরি করে লইয়া জায়গা, ডর নাই, দিলের মধ্যে ভয় নাই, মাহফিল থেকে ব্যাটারি চুরি করে, ঠিক না বলে? ডর নাই, দিলের মধ্যে ভয় নাই, মাহফিলে।